কচুয়া সাচারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উঠান বৈঠক অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ আবু ইউসুফ উদয়। চাঁদপুরের কচুয়া উপজেলার ১ নং সাচার ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামির উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার রাত ৮টায় ১ নং সাচার ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের হাতিরবন্দ গ্রামে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং সাচার ইউনিয়নের আমির মীর মোহাম্মদ ওহিদুজ্জামান। ৮ নং ওয়ার্ড সভাপতি মাওলানা মোজাম্মেল হোসেনের সভাপতিত্বে এবং ওয়ার্ড সেক্রেটারি মাওলানা নুরুল হক প্রধানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কচুয়া উত্তর সাংগঠনিক থানার সভাপতি তৌফিক উমর ফাহিম, বাংলাদেশ জামায়াত ইসলামী ১ নং সাচার ইউনিয়নের সেক্রেটারি আবু তাহের মাসুম, বাংলাদেশ খেলাফত মজলিস ১ নং সাচার ইউনিয়নের সহসভাপতি মাওলানা আবু হানিফ। এছাড়া উপস্থিত ছিলেন যুব বিভাগের সভাপতি কবির হোসেন মোল্লা, সেক্রেটারি ইসমাইল হোসেন মুন্না ও মোহাম্মদ আহসানুল্লাহ সহ স্থানীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মীর মোহাম্মদ ওহিদুজ্জামান বলেন, দেশে ন্যায় বিচার, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা ও সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে সক্রিয় রয়েছে। জনগণের অধিকার আদায়ে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলনের বিকল্প নেই। তিনি বলেন, সামাজিক অবক্ষয়, দুর্নীতি ও অনিয়ম থেকে মুক্ত একটি আদর্শ সমাজ গঠনে জামাত ইসলামী দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছে। এজন্য তৃণমূল পর্যায়ে জনগণকে সংগঠিত করা জরুরি। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রতিটি ওয়ার্ড ও গ্রামের সাংগঠনিক কার্যক্রম জোরদার করতে হবে এবং জনগণের কাছে জামাতের নীতি, আদর্শ, কর্মসূচি তুলে ধরতে হবে। উঠান বৈঠকে বক্তারা সাংগঠনিক ঐক্য জোরদার, ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং জনসম্পৃক্ত রাজনীতি কর্মকাণ্ড জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন।
মিছিলের পুরোটাই ভাঙা, পুরো ইউনিয়নেই মিছিল করা হয়েছে আমার ইয়াতে। তো বিষয়টা হলো, আপনারা ভয় পান কাকে? কি? এই অন্তরের মধ্যে মানুষের ভয় দিলে আপনি মুসলমান না মুনাফেক? সরি, কোনো ছুরির ভয় রাখা যাবে? কোনো মানুষের কিলকতার ভয় রাখা যাবে?
channelA1, হৃদয়ের স্পন্দন।